আমি শুধুমাত্র একটি মোবাইল ফোন দিয়ে এই প্রজেক্টরটিকে তৈরি করেছি। এই ভিডিওটি দেখলে আপনিও তৈরি করতে পারবেন। তবে তার আগে আপনাদের প্রজেক্টরের কনসেপ্টটিকে বোঝা প্রয়োজন। এর জন্য আমি সাধারণ একটি ম্যাগনিফাইং গ্লাস নিয়েছি এবং এটির ফোকাস দূরত্বটিকে আমাকে মেপে নিতে হবে। তেমন কিছুই না, পিছনে একটি বস্তু রেখে শুধুমাত্র ম্যাগনিফাইং গ্লাসটিকে আমি উপরে তুলে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমরা স্পষ্ট ইমেজ দেখতে পাবো সেটাই হচ্ছে এর ফোকাস দূরত্ব। এই একই কাজটিকে আপনি ঘরের মধ্যে একটি মাত্র লাইট জ্বালিয়েও করতে পারেন বা সূর্যের আলোতেও করতে পারেন। প্রজেক্টরটি কীভাবে কাজ করছে এটা দেখানোর জন্য আমি একটি এলইডি লাইট ব্যবহার করব। এটি ব্যবহার করার কারণ হচ্ছে কি, এটি থেকে প্রচুর পরিমাণে লাইট বের হয়, এছাড়াও এটি কালার চেঞ্জ করতে পারে। তো লাইটটিকে আমাকে ফোকাস দূরত্বে রাখতে হবে এবং মেক শিওর করতে হবে এটি যেন নড়াচড়া না করে। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাইটটি জ্বালিয়ে দিয়েছি এবং এটি কিন্তু প্রতিনিয়ত কালার চেঞ্জ করছে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন ফোকাস দূরত্বে আমার লেন্সটিকে লাগানো রয়েছে, অর্থাৎ ম্যাগনিফাইং গ্লাসটিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে লাইটটা সরাসরি লেন্সে গিয়ে হিট করতেছে, দেন পিছনের দিকে কিন্তু একটা ইমেজ আমরা দেখতে পাচ্ছি। এবং কংগ্রাচুলেশন পিপল, আপনারা সাকসেসফুলি একটি সিম্পল প্রজেক্টর বানিয়ে ফেলেছেন। তবে এই কনসেপ্টটি আসলে কীভাবে কাজ করছে সেটি এবারে আমি আপনাদেরকে শেয়ার করব। আমরা যে লেন্সটিকে ব্যবহার করছি সেটিকে বলা হয় উত্তল লেন্স বা পজিটিভ পাওয়ার লেন্স বা ম্যাগনিফাইং লেন্স। এখন পিছনে একটি বস্তু বা ছবি কল্পনা করুন, এটির দুটি পয়েন্ট রয়েছে, উপর দিক এ পয়েন্ট, নিচের দিক বি পয়েন্ট। এ পয়েন্ট থেকে একটি আলো যদি লেন্সে হিট করে তাহলে এই লেন্সের বক্রতার কারণে আলোটি নিচের দিকে বেঁকে যাবে। একইভাবে বি পয়েন্ট থেকে যদি একটি আলো লেন্সে হিট করে, লেন্সের বক্রতার কারণে এটি উপরের দিকে বেঁকে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝখানে একটি ক্রস সেকশন তৈরি হয়েছে, এটি মূলত একটি ফোকাস পয়েন্ট। এবং এ বি দেখতে পাচ্ছেন যে পুরোই উল্টোভাবে প্রদর্শন হচ্ছে, অর্থাৎ ছবিটিও আমরা উল্টো দেখতে পাবো। এই যে ছবিটি পিছনে আমরা তৈরি হয়েছে এটি কিন্তু এর দূরত্বের উপর নির্ভর করে এর সাইজটা ছোট বা বড় হবে, যেমনটি আপনারা এই অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন। তো বোঝা গেল আমাদের পিছনে যে ইমেজটা তৈরি হয়েছে সেটিকে যদি আমরা আরও বড় করতে চাই তাহলে পিছনের দিকে দূরত্বটা বাড়াতে হবে। তো আমার নতুন সেটআপটি দেখুন, এখানে আমাদের লাইটটা রয়েছে এই বাম পাশে এবং ডান পাশে আমাদের লেন্সের লাইটটা হিট করতেছে এবং এই লাইটটাকে আমি প্রজেকশন করব প্রায় পাঁচ ফুট দূরত্বে। তো পাঁচ ফুট দূরত্বে আমি লাইটটিকে প্রজেকশন করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কত বড় একটা ভিউ আসছে। যদিও উপর দিকে সামান্য একটু ডিস্টর্টেড হয়েছে, তবে নিচের দিকটা দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। আমি যদি অরিজিনাল লাইটের সার্কিটটিকে এর সামনে ধরি তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। দেখুন আমাদের অরিজিনাল সার্কিটটি কত ছোট এবং আমাদের লাইট প্রজেকশনটা কত বড় হয়েছে। আর এটি কন্টিনিউয়াসলি কালার চেঞ্জের কারণে আমরা আসলে এটিকে আরও ভালোভাবে দেখতে পাচ্ছি। নিচের দিকে ব্লু লাইটটার দিকে লক্ষ্য করুন, এই ব্লু লাইটটার দিকে লক্ষ্য করুন, এটি কিন্তু একদম এলইডি লাইটের মতনই দেখাচ্ছে, অর্থাৎ আমাদের সার্কিটে যে এলইডি লাইটগুলো রয়েছে সেটিরই একদম হুবহু প্রজেকশন এখানে দেখাচ্ছে। তো যাই হোক, আমরা প্রজেকশনটিকে তো বুঝলাম, এবার আমরা একটু প্র্যাকটিক্যাল ইউজের দিকে আসি।
দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইল ফোন রয়েছে। এটি ডিসপ্লের ব্রাইটনেস কিন্তু খুবই হাই এবং আমাদের খুবই হাই ব্রাইটনেস যুক্ত মোবাইল ফোনের প্রয়োজন। একটা সিম্পল টেস্ট করব, শুধুমাত্র রুমের লাইটটিকে বন্ধ করব এবং আমাদের মোবাইল ফোনে একটি ভিডিও অন করে দেব। মোবাইল ফোনটিকে দেওয়ালের দিকে টার্গেট করে এর সামনে আমি লেন্সটিকে ফোকাস করার চেষ্টা করব এবং দেখব দেওয়ালে কোনো প্রজেকশন তৈরি হয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ স্পষ্টই কিন্তু আমাদের প্রজেকশনটা তৈরি হয়েছে। এই মুহূর্তে সবথেকে সিম্পল প্রজেক্টর তৈরি করলাম একটি মোবাইল ফোন দিয়ে। এই এক্সপেরিমেন্টটি আপনি যে ঘর করবেন সেটিকে হতে হবে অত্যন্ত অন্ধকার একটি ঘর, নইলে কিন্তু আপনি এটি ভালোভাবে দেখতে পারবেন না। এটিকে আরেকটু রিফাইন করা প্রয়োজন, কারণ হচ্ছে কি যখন আমাদের ডিসপ্লে থেকে আলোটা আসবে তখন আলোটা কিন্তু চারিদিকে ছড়ায় যাচ্ছে। আলোটাকে ব্লক করার জন্য আমি একটি সাধারণ কার্ডবোর্ডের বক্স নিয়েছি। এটি মূলত একটা গ্রাইন্ডারের বক্স এবং আনফর্চুনেটলি এখানে আমার মোবাইল ফোনটি পুরোপুরি ফিট করবো না, তবে সমস্যা নেই, আমরা শুধুমাত্র এক্সপেরিমেন্টের পারপাসে এটিকে তৈরি করব। সামনের দিকে আমরা একটা কাট করে নেব, যেখানে আমাদের লেন্সটিকে আমি টেপ দিয়ে আটকাই দেবো, cause it's for experimental purposes. আমার মনে হয় এই কাটিংয়ের পার্টটা একটু স্কিপ করা প্রয়োজন। হ্যাঁ, এবার আমাদের দেখুন কাটিংটা হয়ে গেছে। এবার লেন্সটিকে ঠিক এইভাবে আমরা বসাবো। আমি টেপ দিয়ে এটাকে অলরেডি লাগিয়েও নিয়েছি এবং আমি ভাবতেছি ভিতরের দিকে একটু অ্যালুমিনিয়াম পেপার ব্যবহার করব যাতে আলোটা ভালোভাবে ব্লকেট হয় এবং ম্যাক্সিমাম আলোটাই আমরা যত বাইরে আউটপুটে পাই। কিন্তু আপনাদেরকে বলে রাখি এই পর্যায়ে যে এই অ্যালুমিনিয়াম পেপারটা লাগানো মোটেও কোনো ভালো আইডিয়া ছিল না, কারণ হচ্ছে কি এটি লাগানোর ফলে আলোটি চারিদিকে এমনভাবে ছড়িয়েছে যে আউটপুট ডিসপ্লেতেও এর ইফেক্ট পড়ে গেছে। সুতরাং অ্যালুমিনিয়াম পেপারটিকে না ব্যবহার করাই ভালো। এবারে মোবাইল ফোনটিকে ফোকাস দূরত্বে রাখার জন্য আমাকে কিছু কাট করে নিতে হবে। তো আমি ক্যাঁচি দিয়ে ভালোভাবে এগুলোকে কাট করে নিচ্ছিলাম। কাটিং শেষে দেখুন আমি মোবাইল ফোনটিকে কীভাবে এখানে সেট করবো। ভিডিও চালানোর পরে আমি মোবাইলটিকে ঠিক এইভাবে এখানে সেট করে দিব। তো যাই হোক, এবার আমাদের বক্সটিকে লাগাই ফেলতে হবে, কারণ আমাদের কাজ হয়ে গেছে। এবারে আমরা ট্রায়াল করব, সেজন্য আমরা বক্সটিকে লাগাই নেব। বক্সটিকে ক্লোজ করা হয়ে গেছে। এবার আমি মোবাইল ফোনে একটি ভিডিও প্লে করছি এবং মোবাইল ফোনের ব্রাইটনেসটা আপনি বুঝতে পারছেন কেমন। এরপর আমি মোবাইল ফোনটিকে এর মধ্যে সুন্দরভাবে ইনসার্ট করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার রুমটি কিন্তু একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার না হলে আমরা এটি ক্লিয়ারলি দেখতে পারবো না। এরপরে আমি এটিকে একটু দূরত্বে নিয়ে যাচ্ছি যাতে করে আমি ডিসপ্লেটা ফোকাস পাই এবং ডিসপ্লেটা একটু বড় সড়ো পাই। তো এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু আমাদের আউটপুটে উল্টোভাবে আসতেছে। তো আমি মোবাইল ফোনে এমন কোনো সেটিং খুঁজে পেলাম না যেটি দিয়ে আমি উল্টোভাবে ভিডিওটাকে প্রদর্শন করতে পারি। মানে আমি বোঝাতে চাচ্ছি যে মোবাইল ফোনে যদি আমরা উল্টাভাবে ভিডিওটা শো করি তাহলে ডিসপ্লেতে আমরা সিধাভাবে ভিডিওটা দেখতে পাবো, কিন্তু মোবাইলে অটোমেটিক রোটেশন এমনভাবে হচ্ছে, অর্থাৎ ইউটিউবে এমনভাবে অটোমেটিক রোটেশন হচ্ছে যে আমরা কোনোভাবেই সোজা ইমেজটা পাচ্ছি না। তো এই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের অন্য কোনো সফটওয়্যার হয়তো বা ব্যবহার করা লাগতে পারে যদি আমরা এটা দিয়ে প্রজেকশন করতে চাই। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লের আশেপাশেও কিন্তু বেশ আলো ছড়িয়েছে। That's means aluminium paper কিন্তু আলোটিকে চারিদিকে ছড়িয়ে ফেলেছে, যার ফলে আমাদের আউটপুট ডিসপ্লেটাও পূর্বের মতন অতটাও ক্লিয়ার আসতেছে না।
এবং আমি একটি মেজারিং টেপ দিয়ে আমি এই ডিসপ্লেটাকে মাপার চেষ্টা করলাম যে আউটপুটে কতখানি ডিসপ্লে পাওয়া যাচ্ছে। আর আমি এতে প্রায় পনেরো ইঞ্চি মতন পেয়েছি, যদিও এটা ডিপেন্ড করে আপনি কত দূরে রাখছেন তার উপরে। তবে পনেরো ইঞ্চিতে আমি সব থেকে ব্রাইট আউটপুটটা পাচ্ছিলাম। এবার আসি কনক্লুশনে, এই প্রজেক্টরটি বানিয়ে আসলে লাভবান হওয়া যাবে কিনা। আমার মতে যদি আপনি চান এরকম একটা প্রজেক্টর বানাতে, সেক্ষেত্রে আপনি হয়তোবা লাভবান হতে পারবেন যদি কিনা আপনার মোবাইলের ব্রাইটনেসটা খুবই হাই থাকে সেক্ষেত্রে, এবং ভিতরে কোনো রিফ্লেকটিভ জিনিস রাখাই যাবে না। প্রয়োজনে আপনি বক্সের ভিতর দিকটা একদম কালো করে রাখবেন, রং করে কালো করে দিবেন, এক্ষেত্রে আপনি ভালো আউটপুটটা পেতে পারেন। একই সাথে প্রজেকশন যাতে উল্টা না আসে সেক্ষেত্রে আপনি ভিডিওটিকে উল্টোভাবে প্লে করতে পারেন, অথবা আপনি একটি মিররের মাধ্যমে রিফ্লেক্ট করেও এটিকে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আউটপুট ইমেজটা সোজা হয়ে আসবে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলি তাহলে বলবো যে খুব ব্রাইট মোবাইলের ডিসপ্লে দিয়ে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত আউটপুট ডিসপ্লে পাবেন। পনেরো থেকে বিশ ইঞ্চি ডিসপ্লে কিন্তু আমাদের প্রজেক্টরের নিডটাকে পূরণ করতে পারে না। তো সেক্ষেত্রে আপনি ছোটোখাটো একটা প্রজেক্টর নিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি এক্সপেরিমেন্টাল পারপাসে করতে চান তাহলে আপনি করতেই পারেন। তো আজকের পর্বটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী নতুন কোনো পর্বে।